মদিনার কামলিওয়ালা নবীজি আরশাদ করেছেন, যারা কুরবানির নিয়ত করে যে আমরা এই বছর কুরবানি করব, তাদের উপর এক নাম্বার দায়িত্ব হচ্ছে জিলহজ মাসের চাঁদ দেখার সাথে সাথে তারা নখ কাটবে না, চুল কাটবে না। তাহলে কাটবে কখন? যখন তারা কুরবানি শেষ করবে তারপরে নখ কাটবে, চুল কাটবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন যারা কুরবানির নিয়ত করে তারা কুরবানি করার পরে নখ কাটবে, চুল কাটবে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমাদের তো সবার সামর্থ্য নাই কুরবানি দেওয়ার মতো। আমার মদিনার কামলিওয়ালা নবীজি বলেছেন, যাদের সামর্থ্য নাই কুরবানি দেওয়ার মতো, তোমরা জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত চুলগুলা কাটবা না, নখগুলা কাটবা না। সবাই যখন কুরবানি করে চলে আসে তখন তোমরা চুল কাটবা, তখন তোমরা নখ কাটবা, শরীরের অন্যান্য পশমগুলা কর্তন করবা। যদি এই আমলটা করতে পারো তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কুরবানির সওয়াব দান করে দিবেন। বেশি কঠিন আমল না। আপনি আজকে চুলগুলা কেটে ফেলেন আপনার যদি দরকার হয়, আজকে নখগুলা কেটে ফেলেন আপনার যদি দরকার হয়, আপনার শরীরের পশমগুলা কেটে ফেলেন আপনার যদি দরকার হয়, কিন্তু চাঁদ ওঠার পরে আর কাটবেন না। এটা হচ্ছে এক নাম্বার আমল, জিলহজ মাসের এক নাম্বার আমল। দুই নাম্বার আমল, মদিনার কামলিওয়ালা নবীজি এরশাদ করেছেন যে ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিম মিনহা বি সিয়ামে সানাতিন। এই জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত কেউ যদি রোজা রাখে তাহলে প্রত্যেকটা রোজার বিনিময়ে এক বছর নফল রোজার কাজ সব দান করে দিবেন। ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিম মিনহা বি কিয়ামি লাইলাতিল কদর। এই জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ দশ তারিখ পর্যন্ত কেউ যদি রাতের বেলায় এবাদত করে, প্রত্যেকটা রাত এবাদতের বিনিময়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চৌরাশি বছর এবাদত করার সওয়াব আপনাকে এবং আমাকে দান করে দিবেন। পিরানে পীর দস্তগীর হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী ওয়াল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একটি কিতাব লিখেছেন, কিতাবের নাম গুনিয়াতুত তালিবিন। তিনশত পঁচাশি নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন যে কেউ যদি এই জিলহজ মাসের প্রথম দশ দিন আমল করে, এবাদত করে, দিনের বেলায় রোজা রাতের বেলায় এবাদত করতে পারে, তাহলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই দশ দিনের আমলের বিনিময়ে ওই উম্মতকে দশটি জিনিস দান করবেন। জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
এক নাম্বার, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাহার হায়াতে বরকত দান করবেন, সম্পদে বরকত দান করবেন, পরিবারের হেফাজত করবেন, গুনাহগুলা মাফ করবেন, নেক আমল বৃদ্ধি করে দিবেন, মৃত্যুর যন্ত্রণা লাঘব করে দিবেন, কমিয়ে দিবেন, মিজানে নেকির পাল্লা বাড়ি করে দিবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে অন্ধকারে আলো দান করবেন, দুজক থেকে মুক্তি দান করবেন এবং জান্নাতের মধ্যে উঁচু মাকাম দান করবেন। জবান খুলে বলেন সুবহানাল্লাহ।